মাথায় হেলমেট, গায়ে লাইফ জ্যাকেট, হাতে দেশীয় অস্ত্র, এভাবেই শুরু হয় দুই পক্ষের সংঘর্ষ। আধিপত্য বিস্তারের দ্বন্দ্ব মুহূর্তেই রূপ নেয় রক্তক্ষয়ী সংঘর্ষে। শনিবার সকাল থেকে হঠাৎ লাঠি, দা ও বল্লম হাতে একে অপরের উপর তাণ্ডব চালাতে থাকে তারা। থেমে থেমে চলে সংঘর্ষ প্রায় পাঁচ ঘন্টা। সংঘর্ষ চলাকালীন উভয় পক্ষের বেশ কয়েকটি বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, যা পরিস্থিতিকে আরও তীব্র করে তোলে। শনিবার সকাল থেকে ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার সাদেকপুর ইউনিয়নের বিরামপুর গ্রামের দুই পক্ষের মধ্যে আধিপত্য বিস্তারের দ্বন্দ্ব রূপ নেয় রক্তক্ষয়ী সংঘর্ষে। এতে গুরুতর আহত হন নাসির উদ্দিন। দ্রুত হাসপাতালে নেওয়ার পথে তিনি মারা যান। আহত হয়েছেন অন্তত পঞ্চাশ জন। আহতদের মধ্যে অনেকে আশঙ্কাজনক অবস্থায় জেলা সদর হাসপাতালে চিকিৎসাধীন।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
পুলিশ ও স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে এলাকার আধিপত্য নিয়ে বিরোধ চলছিল সাবেক ইউপি চেয়ারম্যান হারুন মিয়া ও ব্যবসায়ী সাচ্চু মিয়ার মধ্যে। হঠাৎ সকালেই দুই পক্ষ লাঠি, দা, বল্লম হাতে একে অপরের উপর হামলা চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে আসে। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। এর আগে বুধবার রাতেও ব্রাহ্মণবাড়িয়ার সদর উত্তর সহিলপুর এলাকায় রাত সাতটা থেকে দশটা পর্যন্ত সংঘর্ষে পুলিশসহ অন্তত পনেরো জন আহত হন।
No.
দীর্ঘদিনের আধিপত্যের দ্বন্দ্ব রূপ নিয়েছে রক্তক্ষয়ী সংঘর্ষে। গ্রাম জুড়ে আতঙ্ক বিরাজ করছে এবং অনেক পরিবার নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছে। নতুন সহিংসতা ঠেকাতে পুলিশের টহল অব্যাহত রয়েছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.